নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবারও আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয় আলোচনা। আজকের বিষয় প্রবন্ধ রচনা, বিষয়বস্তু তোমার প্রিয় ঋতু। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু ঋতু প্রিয় হয়ে থাকে। কারুর গরমকাল তো কারুর শীতকাল, কারুর শরৎকাল তো কারুর বর্ষাকাল। এইরকমই একটা ঋতু নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে তোমাদের প্রিয় ঋতু হিসাবে কোন ঋতু আলোচনা করা হয়েছে। প্রথমেই প্রিয় ঋতু শুরু করার আগে একটা কবির বাণী দিয়ে শুরু করব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। তোমার নাম জানি নে সুর জানি, তুমি শরৎ প্রাতের আলোর বাণী। ঠিক এই কবির বাণীর পরে চলে আসবো ভূমিকা বলে পয়েন্টসে। ভূমিকা এখানে দুটো লাইন লেখার পরে চলে আসবো পরের পেজে। প্রথমে দু লাইন লেখার পরে এখনো চলছে ভূমিকা, এই ভূমিকাটা লিখে নেব। ভূমিকার শেষেই চলে আসবে আমাদের যে প্রিয় ঋতু, এখানে শরৎ সম্পর্কে লেখা হয়েছে, সেই শরতের আগমন বলে পয়েন্টস করে। ভূমিকা, ভূমিকার ঠিক পরের পয়েন্টস হবে শরতের আগমন। ঠিক যেভাবে লেখা আছে তোমরা এইভাবেই পয়েন্টস করে লিখবে, তাহলে তোমাদের নাম্বারটা অনেকটা বেশি ভালো উঠবে। শরতের আগমন লেখা শেষ হওয়ার পরেই পয়েন্টস করবে উৎসবের ঋতু শরৎ। সবাই জানি এই যে শরৎকাল বাঙালির নানান প্রিয় উৎসব লেগে থাকে। দুর্গাপূজা, দুর্গাপূজা শেষ হতে হতেই চলে আসে লক্ষ্মী পূজা, তারপরে লক্ষ্মী পূজা শেষ হতে কয়েকদিন পরেই চলে আসে শ্যামাকালী পূজা, তারপর ভাইফোঁটা, একে একে সমস্ত উৎসবে মেতে ওঠে বাঙালি। তাই পয়েন্টস হবে উৎসবের ঋতু শরৎ। এই পয়েন্টসটা লেখা শেষ হওয়ার পরেই চলে আসবে পরের পয়েন্টস, পরের পয়েন্টসটা হবে শারদ সাহিত্য ও অন্য আয়োজন। শরতের যে সমস্ত উৎসবগুলো থাকে সেই উৎসবগুলোর সঙ্গে রেখেই নানা রকম সাহিত্য পত্রিকা মার্কেটে আসে। সেগুলো যে সাহিত্যপ্রেমী যারা তাদেরকে খুবই আনন্দ দেয়। এক কথায় জীবনের তুচ্ছতা ও মুক্তির সুযোগ এনে দেয় এই ঋতুরাজ শরৎ। শরৎ সাহিত্য ও অন্য আয়োজন এই পয়েন্টসটা লেখা শেষ হওয়ার পরেই চলে আসব আজ আমাদের ছুটি ও ভাই। কেন না, যেহেতু এটা আমাদের বাঙালির একটা বড় উৎসব, এই সময় স্কুল অনেক দিন ছুটি থাকে, কলেজ ছুটি থাকে, অফিস ছুটি থাকে, তাই এই পয়েন্টসটা আজ আমাদের ছুটি ও ভাই। এই পয়েন্টসটা লেখার পরেই চলে আসব দেখি নাই কভু দেখি নাই। এই যে দেখি নাই কভু দেখি নাই, এই পয়েন্টসটা তোমরা না করে এটাকে তোমরা উপসংহার বলেও লিখতে পারো, ঠিক আছে? কারণ সমস্ত রচনার শেষে উপসংহার দিলে লেখাটা বেশ সুন্দর হয়, সেই জন্যই দেখি নাই কবু দেখি নাই না দিয়ে তোমরা উপসংহার দিয়ে রচনাটা শেষ করতে পারো। এই পর্যন্ত লিখলেই হবে, একটা সুন্দর রচনা হয়ে যাবে তোমাদের, নাম্বারটাও সুন্দর উঠবে।